আসসালামু আলাইকুম, শুভ বিকাল। মরহুম এম এ রব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ষোলো দলের খেলা আজকের প্রথমার্ধে শেষ রাউন্ড খেলা চলছে। আজকে শেষ রাউন্ড হওয়ার পর এরপরে দ্বিতীয় রাউন্ডে খেলা চলবে। আজকে শেষ রাউন্ডের খেলা হচ্ছে এই সবুজ দল পাবনা দেবেন মোড় একাদশ এবং নীল জার্সি পরা চরকুড়ুলিয়া শাহপাড়া একাদশ। প্রথমার্ধের খেলা শূন্য গোলে সমাপ্ত হয়েছে, দ্বিতীয়ার্ধে খেলা চলছে। এই যে দর্শকবৃন্দ দেখুন প্রচুর কানায় কানায়, এই যে এগুলো আয়োজক কমিটি আছে, ওনারা খুব ভিআইপি পার্সন, তো ছাতা হাতে করে দাঁড়িয়ে আছে, বুঝছেন? ওনারা ছাতা গরম দেখাচ্ছে। এই যে প্রথমার্ধে খেলা শুরু হয়েছে, দ্বিতীয় অর্ধে খেলা শুরু হয়েছে, সরি দ্বিতীয় অর্ধে খেলা শুরু হয়েছে। চরকুড়ুলিয়া শাহপাড়া শূন্য, পাবনা শানিকদিয়াড় দেবেন মোড়। অনেক দূর থেকে শট করে গোল দিলেন চরকুড়ুলিয়া শাহপাড়া। দ্বিতীয় অর্ধে প্রথম মিনিটে গোল দিয়ে দিলেন শাহপাড়া। এইমাত্র গোলের ফলাফল চরকুড়ুলিয়া শাহপাড়া এক, পাবনা দেবেন মোড় শূন্য। দেখুন দর্শককে প্রচুর উল্লাসিত, বৃষ্টির ভিতরে তারা কষ্ট করে ধৈর্য সহকারে খেলা দেখছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন দেখুন অসংখ্য ধন্যবাদ। দেখুন ভিডিওটি ভালো লাগলে সবাই সবাইকে শেয়ার করবেন, সুন্দর সহকারে দেখবেন। আবার আক্রমণ, আউট। অনেক দূর থেকে শট করে গোল দিলেন চরকুড়ুলিয়া শাহপাড়া। প্রথমার্ধের খেলা শূন্য শূন্য গোলে ড্র আছে। দ্বিতীয় অর্ধের প্রথম মিনিটে প্রথম মিনিটে
কিন্তু কালজান কোনো খেলা নাই, থাকলে কোনো কালজান ঠিক আছে মাঠে আসবে।
চরকুড়ুলিয়া শাহপাড়া গোল দিলেন। খেলার দ্বিতীয় অর্ধে প্রথম খেলার ফলাফল শাহপাড়া এক, পাবনা দেবেন মোড় শূন্য। লম্বা করে শট করলেন,
ইতিমধ্যে সুন্দর একটা শট নিছিল, কিন্তু গোল কিন্তু আর গোল হোক আর যাই হোক, আমরা দাগের বাইরে ফ্রন্টের মধ্যে না যাই।
দারুণ গোল, গোলরক্ষক বলটিকে সেভ করে নিলেন। আবারও আক্রমণ, চরকুড়ুলিয়া দেবেন মোড়, সরি চরকুড়ুলিয়া শাহপাড়া, ডাইরেক্ট গোল, গোল!
আবার আক্রমণের সাহাপাড়া
দুই মিনিটের মাথায় আবারও গোল দিলেন চরকুড়ুলিয়া শাহপাড়া। দেখুন, দেখেন দর্শকের কি উল্লাসিত। খেলার ফলাফল পাবনা দেবেন মোড় শূন্য, চরকুড়ুলিয়া শাহপাড়া এক।
পরিবর্তন মনে হয়।
হ্যান্ডবল ষোলো দলের খেলা আজকের প্রথম রাউন্ডের খেলা শেষ। আজকের যে খেলা, যে দুটি দল অংশগ্রহণ করছে, চরকুইলিয়া শাহপাড়া দুই, পাবনা দেবেন মোড় শূন্য। আজকের খেলা ফলাফল। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, রেফারি এইমাত্র বুঝে দিয়েছে প্লেয়ার চেঞ্জ হবে। সুন্দর দুটো গোল হয়েছে,
এ ভাই জার্সি শুনে ফেলেন।
দারুণ আক্রমণ, লম্বা করে গোল।
ভাই কিন্তু তিনবার মিশে কাইটিয়ে আবার নতুন করে শুরু করে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।